আসন্ন শারদীয় দুর্গা উৎসব উদযাপন উপলক্ষে নাজিরহাট পৌরসভা পূজা উদযাপন পরিষদের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল শুক্রবার রাতে স্থানীয় চৌধুরী সকিনা কমিউনিটি সেন্টারে আয়োজিত সভায় প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক নূর আহমদ ইঞ্জিনিয়ার মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা আলহাজ সরোয়ার আলমগীর। সংগঠনের সভাপতি উজ্জ্বল নাথের সভাপতিত্বে সাধারণ সম্পাদক আকাশ নান্টুর সঞ্চালনায় এতে অতিথি ছিলেন মোবারক হোসেন কাঞ্চন, বীর মুক্তিযোদ্ধা মাহবুবুল আলম চৌধুরী, মিহির চক্রবর্তী, হাফেজ জয়নাল আবেদিন, মনসুর আলম চৌধুরী, খালেদ মাহমুদ বাবুল, সিরাজউদ্দৌলা চৌধুরী দুলাল, গাজী আমানুল্লাহ, আহমেদ রশিদ চৌধুরী, মুজাহারুল ইকবাল লাবলু, S M Kamrul Apu, Mohinuddin Messi, master Manas Chakraborty, Lincoln Chakraborty, Liton Chakraborty, Anup Dhar, Manuraj Kar, Robin Pal, Rabi De, Joy Hazari, Rajib Chowdhury, Shantanath, Kilton Chakraborty, Shaon Banik, Mintu Nath, Subel Chakraborty, Shimul Chakraborty, Sanjay Nath, Roni Chakraborty, Pradip Roy, Sourav Pal, Liton Nath, Pranesh Chakraborty, Jony Banik ও সঞ্জয় ধর সহ আরও অনেকেই।